সমাজে প্রচলিত এমন এমন কিছু নিয়ম নীতি চালু করা আছে আবহমান কাল থেকে যেগুলো চলে আসছে। আপনি যদি কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরেন তাহলে ওই বিষয়ের সাথে মিলবে না। কথা বলেন না কেন? ওই বিষয়গুলো যখন মিলবে না তখন যারা আপনাকে ভালোবাসতো, যারা আপনাকে হাদিয়া তোহফা নজর নিয়াজ দিত, তারা ওগুলো বন্ধ করে দেবে। আপনার মনের ভেতরে যেন এই ভয় না আসে, না জানে আমার নজর নিয়াজ হাদিয়া বন্ধ হয়ে যায় কিনা। কারো দিকে আপনার তাকানোর দরকার নেই, দুনিয়া সব একদিকে যাক, আপনি একা একদিকে থাকবেন। বিশ্বনবী কোরআন প্রচার করতে গিয়ে এই দুইটা বাধার সম্মুখীন হয়েছিলেন। নবীজি হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে এদিকে ওদিকে ভয় ভীতি মনে করে কোরআন চেপে যেতে পারেন, এই জন্য আল্লাহ এইটা দিয়ে আগে বললেন যে আপনি এইভাবে প্রচার করবেন। কোরআন প্রচার করতে গিয়ে সমস্যা আসতে পারে, ঝামেলা আসতে পারে, আল্লাহ এটা নিজে জানে। সূরা মায়েদার 67 নাম্বার আয়াতে আমার আল্লাহ ওই দলিলটা দিয়েছেন, শুধু নবীজিকে না, কিয়ামত পর্যন্ত যারা নবীর ওয়ারিশ, নবীর মতো দায়িত্ব পালন করতে আসবে, তাদেরও এই সমস্যা আসতে পারে। সূরা মায়েদা কত নাম্বার আয়াত বললাম? 67। জোরে বলেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি তাবলীগ করুন। তাবলীগ করা নফল না ফরজ? বলেন না কেন? তাবলীগ করা ফরজ, আল্লাহর আদেশ। মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, যেটা আপনার রব আপনার উপরে নাযিল করেছে, তাহলে তাবলীগ করা ফরজ, যেটা নাযিল হয়েছে ওইটা দিয়ে। আপনি কি আবার উল্টা দিকে যাচ্ছেন? তাবলীগ করা ফরজ কি দিয়ে বলেন তো? আরো জোরে। কোরআন দিয়ে তাবলীগ করা ফরজ কতটুকু? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এ হাদিসে আয়াতের ব্যাখ্যায় হাদিস পেয়েছি, বিশ্বনবী বলেন তোমরা যদি একটা আয়াতও জানো ওইটাও মানুষের কাছে তাবলীগ করো, পৌঁছিয়ে দাও। আল্লাহর ভাষা ছিল বাল্লিগ এক বছর, আর রাসূলের ভাষা হচ্ছে বাল্লিগু বহু বছর। কোরআনের হাদিসের প্রতিটি শব্দ গবেষণামূলক, আল্লাহ কোন শব্দ এমনি খেলা করার জন্য দেয়নি, দিয়েছে। তিনি নিজে এক বছর দিলেন, আর ব্যাখ্যা করার সময় রাসূল বহু বছর দিলেন কেন? আল্লাহ পাক ইন্ডিকেট করছেন শুধুমাত্র রাসূলকে, আর রাসূলুল্লাহ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইন্ডিকেট করেছেন পুরা উম্মতকে। এই উম্মতের ভেতরে আমির হামজা শুধু একা?
নেই? একবার বলছেন বাল্লিগু, this is my order. আল্লাহ বলছেন নবীজি বলেন আমি অর্ডার করছি, সো ফলো, সুতরাং এটা অনুসরণ করে চলো। কি আন্নি, আমার পক্ষ হতে, ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি তোমার জানা থাকে, তাহলে আপনার একটা আয়াত যদি জানা থাকে, ওইটা প্রচার করা, ওইটা তাবলীগ করা, নামাজ পড়া, রোজা রাখার মতোই ফরজ। আজ আমরা নামাজ পড়ি ফরজ মনে করে, রোজা রাখি ফরজ মনে করে, কিন্তু কোরআন যতটুকু জানি, এখানে শব্দ কি ওয়ালাউ আয়া, যদি একটা আয়াত তোমার জানা থাকে। আমি হয়তো এর উপরে স্টাডি করেছি বেশি, এই জন্য আমার একটু বেশি জানা আছে। আহমেদ সাহেব স্টাডি এই বিষয় কম করেছে, এই জন্য আমার একটু কম জানা আছে, কিন্তু জানা আছে কম বেশি। যতটুকু যে জানবে, আপনি যদি জানেন কুল হুয়াল্লাহু আহাদ, এইটাও প্রচার করা নামাজের মতো ফরজ। আমি যখন প্রথম গ্রেফতার হয়েছিলাম কুষ্টিয়ায়, যে ওসি আমাকে নিয়ে গেল আসাদুজ্জামান, ডিএমপির কমিশনার পরবর্তীতে হয়েছিল, উনি আমার গিয়ে বলছে, হুজুর আপনার কার্ডে লেখা দেখলাম হাফেজ, আপনি কোরআন হাফেজ, বলেন তো একটা আয়াত ধরি। বলেন ধর। মনে হচ্ছে মা বাবার খেদমত করা লাগবে, এটা ফরজ, কোন জায়গায় আছে? মনে করছে হুজুর মনে পারবে না। ওয়াজের ধাঁচে শুরু করলাম। আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা আদেশ দিয়েছে, আমি রায় দিলাম, ফায়সালা দিলাম, সিদ্ধান্ত দিলাম কি আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। আলমডাঙ্গাবাসী, এখানে একটা শিক্ষা আছে, আল্লাহর আইন মানা, আল্লাহর আদেশ মানা ফরজ। আল্লাহর আদেশ মানা, আর মা বাবার আইন মানা না ফরজ না। এই যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান না, ইহসানা একালি টান আছে। মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। হ্যাঁ, আপনার মা বাবা যতক্ষণ আল্লাহ এবং রাসূলের পক্ষে কথা বলবে ততক্ষণ তাদের কথা মানা ফরজ, কিন্তু তাদের কথা যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায়, ও মা বাবা না, ও ফেরেশতা হলেও মানা যাবে না। তাহলে মা বাবার আইন মানা ফরজ না, তাদের কি মানা ফরজ? খেদমত। জোরে বলেন। এখান থেকে আপনি কিছু পেয়েছেন কি? না। যেটা পাওয়া দরকার ওইটা আপনি পাননি। আবার বলছি দেখেন তো, আল্লাহ বলেন আমি বাদে কারো আইন মানা জায়েজ নেই, হারাম। কিন্তু মা বাবার নাম আল্লাহ নিজের নামের পরে দিয়েছেন, তারপরও মা বাবার আইন মানা, বলেন না কেন? একটা মানুষের কাছে সবচাইতে বড় দামি আল্লাহ রাসূলের পরে তার কাছে তার মা আর বাবা। এ কথা ঠিক আছে? আপনি এখান থেকে তো এটা নেওয়া লাগবে যে আল্লাহর পরে আল্লাহ যাদের স্থান দিলেন মা আর বাবা, তাদের আইন যদি মানা ফরজ না হয়, পৃথিবীতে কোন কুতুব আছে যার তৈরি করা আইন মানা ফরজ হয়? আপনি না বোঝার ভান করে আছেন, আমি জানি, আপনার বোঝার দরকার নেই, আপনি বাড়ি যেয়ে বোঝবেন। কথা বুঝতেছেন? আল্লাহ বাদে কারো আইন মানা ফরজ না, এমনকি মা বাবার। কথা বলেন না কেন? তাহলে আপনার বিবেকের ভেতরে এই কথাটা আসে না যে আল্লাহ বাদে যদি মা বাবার আইন মানাই ফরজ না হয়, তো পৃথিবীতে এমন কোন আল্লাহর ওলি আছে যার হুকুম মানা ফরজ হয়? উনি প্রথমে আয়াতটা ধরার পরে আমার জিজ্ঞাসা করছে, হুজুর ক্ষমতার মালিক কে? আল্লাহ। একটা আয়াত বলেন দেখি। সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতটা বললাম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন ক্ষমতার মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা দান করি, যাকে ইচ্ছা নামিয়ে দেই। এখানে একটা শব্দ লুকিয়ে আছে, চেয়ারের মালিক আল্লাহ, চেয়ার থেকে নামিয়ে দেওয়ার মালিকও আরো জোরে। এটার মালিক যদি কেউ মনে করে জনগণ, তাহলে তার ইমানে সমস্যা আছে। এদেশের অনেক মানুষ এটা মনে করে। ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহ, আল্লাহ যাকে ইচ্ছা দেবে, ভোট ছাড়া দিতে পারে। উনি আমার বলছে, হুজুর এই আয়াতটা কি বুঝলেন? কি বুঝবো মানে? ক্ষমতার মালিক আল্লাহ, যাকে ইচ্ছা তাকে দেয়। প্রধানমন্ত্রীকে আল্লাহ ক্ষমতা দিয়েছে এই আয়াত দেখে দেখে। আমি শিক্ষা দেওয়ার জন্য বলছিলাম, ওসি অবশ্যই কিছু আয়ত্ত করেছে, নাই তো আমার কোরআনের আয়াত এভাবে ধরতো না, যতটুকুই হোক পারে। পরবর্তীতে আমার বলছে, আপনি যেভাবে কোরআন পড়েন আর অর্থ করেন, আমার ওইভাবে করেন। ওইভাবে করতে হলে গ্রামার করা লাগবে। তাই বলুন, প্রত্যেক সপ্তাহে একদিন করে সময় দিয়ে দিয়ে পড়াতাম। ওই সময় থেকে উনি আমার ভক্ত। তা আমি বলতে চাই, ওনার হয়তো আয়ত্ত আছে, কিন্তু আমার মতো না। কথা বলেন না কেন? তাহলে যে যতটুকু কোরআন আয়ত্ত করবে, যদি নবীর উম্মত দাবি করে, ওইটাই প্রচার করা, প্রসার করা ফরজ। আর এই মনে করে আজকের এই মাহফিল, এখান থেকে কোরআনের একটা আয়াত যদি প্রচার হয়, প্রসার হয়, এটা নামাজের মতোই ফরজ। সুবহানাল্লাহ বলতে পারেন না?
তাহলে যে যতটুকু গোপন করবে সে আল্লাহর কাছে ততটুকু শাস্তির যোগ্য। এই ফরজ দায়িত্বটা পালন করতে গিয়ে আজ নিষ্ঠুরভাবে আমি আপনাদের টার্গেট। অনেকে মন খারাপ করে উল্টা পাল্টা নাম দেয়। আপনি আমার নামে যতগুলো কথা ছড়িয়েছেন, যারা ছড়ায় একটাও ঠিক না, সবগুলো আমার নামে বানানো কথা। রাজনৈতিক কোন দলের সাথে আমি অ্যাক্টিভ না, সে যে দলই বলে। অথচ আমার নামে যারা এগুলো ছড়িয়েছেন, যে উনি শিবিরের কেন্দ্রীয় লিডার, আপনি মানুষ, এগুলো ছড়িয়ে আমি যতটুকু বুঝি, বাংলাদেশে যারা পুরাতন আওয়ামী লীগ, এরা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে না। হাইব্রিড আওয়ামী লীগ যারা, এরা মাস্তানি করতে গিয়ে ওদের নাম খাটিয়ে এই কাজ। হাইব্রিড আওয়ামী লীগের মধ্যে আহমদ ভাই আছে না? আপনি পুরাতন আওয়ামী লীগ, উনি চাইবে না, কারণ ওর ভেতরে সে মাল আছে। কোনদিন চাইবে না যে কোরআনের বিরুদ্ধে অন্তত আমি চলে যাই না। অন্য কোনো কাজ হয়তো করতে পারে। আমার যতটুকু বিশ্বাস বা ধারণা, পুরাতন যারা আওয়ামী লীগ আছে এরা চায় না যে তাফসীর মাহফিল বন্ধ হয়ে যায়, কারণ এগুলো তৃতীয় পক্ষ একটা কাজ করে হট্টগোল করে বন্ধ করে, আর যত দোষ নন্দ দোষ, সব দোষ যে পড়ে দেশে যারা প্রশাসনে আছে তাদের উপরে, আর আওয়ামী লীগ যারা করে তাদের উপরে। আর অন্য দলে যারা আছে তাদের উপরে এই দায়িত্ব বর্তাবে না, কারণ এরা ক্ষমতায় নেই, এই জন্য মানুষ মনে করে কিছু হলেই দোষ ওদের। গত বছরের আগের বছরে যে মাহফিলটা আলমডাঙ্গায় বন্ধ হয়ে গেল 15 মিনিটের পরে, 2 ঘন্টা কথা বললে কি হতো এখন? একদিনে আমি ইসলাম কায়েম করে ফেলতাম। আপনি যে বন্ধ করে দিলে, এটা দেওয়ার পরে সব দোষ গিয়ে পড়েছে প্রশাসনের উপরে আর আওয়ামী লীগের উপরে। কত মানুষ যে যাওয়ার সময় গালি দিয়েছে আপনি শুনেছেন? আমার তো এখান থেকে নিয়ে যায় টেনে তুলে দিল, ট্রেনের ভেতরে বসে দেখছি গালি দিচ্ছে, বলছে আল্লাহ মরুক। ওই সময় যিনি দায়িত্ব ছিল তার উপর। কাজ আপনারা ঠিক করেন। সমাজ ভাইরা, কোরআনে কারীম প্রচার করা নামাজের মতো ফরজ, এইটা মনে করে আমি কারো দিকে তাকাই না। আর এই না তাকানোটাই আমার সমস্যা। আমারও সাপের কাহিনী মুখস্থ আছে, ইমানদার সাপ বেঈমান সাপ আমিও জানি, তো ছাতা বলে কোনো লাভ আছে? আমাকে দেখা লাগবে আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। ইসলাম মানতে গিয়ে এটা ফাইনাল। তোর বাবা কি করেছে, দাদা কি দেখিয়েছে, ওইটা আমার দরকার নেই। সবচেয়ে বড় সমস্যা বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে শিরিক, বেদাত এবং ইবাদত, এগুলো মানুষ বোঝে না, সব এক করে ফেলে।
ইবাদত আর বেদাত দুইটা শব্দ মনে শোনা যাচ্ছে পাশাপাশি, ইবাদত বেদাত, এটা আকাশ পাতাল। ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়, সুন্নাত। কথা বুঝতেছেন? যে ব্যক্তি বেদাত করে, বেদাত আবিষ্কার করে, বেদাতপন্থী লোককে ভালোবাসে, আল্লাহ নিজে ওই লোকগুলোর উপরে বরদোয়া দেয়। আপনি খেয়াল করেন, যারা বেদাত আবিষ্কার করে, বেদাতপন্থী যারা, এদেরকে যদি সমর্থন করে, আল্লাহ এই দুই দল লোকের উপরে বরদোয়া দেয় নিজে। কত নিকৃষ্ট কথা এটা, বেদাত আবিষ্কার করা এত খারাপ আল্লাহর কাছে। অথচ বাংলাদেশে আমরা দেখি যারা বেদাত আর শিরিক করে তাদেরকে অনেকে সাপোর্ট করে, অনেকে সম্মান করে। বেদাতপন্থী লোককে সালাম দেওয়া যায় না। কোন বেনামাজি নামাজ পড়ে না মুসলমান, সালাম দেওয়া যাবে না, যাবে না। রোজা রাখে না কিন্তু মুসলমান, সালাম দেওয়া যাবে না। কিন্তু যারা বেদাত করে ইসলামের ভেতরে, তাদের সালাম দেওয়া যায় না। তাহলে আল্লাহর কাছে ওরা কত নিকৃষ্ট। বেদাত কি এটা আমি এক কথায় বলছি, ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত। ইসলামের মধ্যে শব্দটা মনে রাখবেন, সব জায়গায় মিলিয়ে ফেলবেন। আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়, সুন্নাহ। এই যে এটা নবীজির জামানায় ছিল না, ছিল? কথা বলছেন কেন? এখন এটা আবিষ্কার যারাই করবে, এখন যদি মনে করেন নবীর জামানায় ছিল না, এ কাফেররা বানিয়েছে, এ হারাম হারাম, আমি এর ভেতরে নেই। বিশ্বনবী নবুয়ত পাওয়ার পরে তৃতীয় বছরে একটা আয়াত পেয়েছিলেন, সূরা শুরার 122 নাম্বার আয়াত। একটু খেয়াল করে শুনিয়ে তারপরে আপনি বাস্তবে যাবেন, কারণ এই দেশে আজ অনেক আলেমের নাম নিয়ে জালেমরা এসে এমন এমন কথা বলে, সাধারণ মানুষ মনে করে না, ওর নামের আগে যখন মাওলানা আছে কথা মনে হয় ঠিক। এবার আমি যেটা বলছি মিলান তো, যদি আপনার মাথায় মগজ থাকে। ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি এই 3 বছর নবুয়ত পাওয়ার পরে গোপনে ইসলাম প্রচার করেছিলেন, এখন আর গোপনে না, এখন প্রকাশ্যে। প্রকাশ্যে কাদের কাছে যাবেন? আপনার নিকটবর্তী যারা আছে, আত্মীয় স্বজন, এদের কাছে। এই যে তাবলীগ করার নিয়ম আল্লাহ শিখিয়ে দিচ্ছে, এখান থেকে আমেরিকায় যাবেন না প্রথমে আপনার স্ত্রী দিয়ে শুরু হবে? কারণ নিকটবর্তী তো আপনার স্ত্রী, কথা বলেন না কেন? তাহলে সর্বপ্রথম তাবলীগ শুরু করা লাগবে কোন জায়গা থেকে? স্ত্রী, ছেলে, মেয়ে, মা বাবা, এই আশপাশে যারা আছে। এরপর আপনি এর যত দূরত্ব যেতে পারেন, অসুবিধা নেই। নবীজি এ কথা পালন করার জন্য তিনি সাফা পাহাড়ে উঠলেন। সকালবেলা ওঠার পরে ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা।
ইয়া সাবাহ মানে হে তোমরা যারা সকাল যাপন করো তারা একটু মন দিয়ে শোনো। চিৎকার করে তিনি লাল কাপড় উড়িয়ে দিলেন, কারণ ওই জামানার প্রযুক্তি ছিল লাল কাপড়। ওই সময় কে স্যাটেলাইট ছিল, ভিডিও ক্যামেরা ছিল, মোবাইল ছিল, কি ছিল? লাল কাপড়। ওই জামানার ওইটাই স্যাটেলাইট, ওইটাই প্রযুক্তি, ওইটাই ভিডিও ক্যামেরা, ওইটাই পত্রিকা। কেউ বিপদে পড়লে আগে লাল কাপড় উড়িয়ে দিত, মানুষ বুঝতো লোকটা বিপদে আছে। সবাই যখন এক জায়গায় যাচ্ছে, কেউ যেতে পারে না, সে তার ভাইকে পাঠিয়ে দেয়, ছেলেকে পাঠিয়ে দেয়, বউকে পাঠিয়ে দেয়, যা আমি ব্যস্ত আছি শুনি আয়। সবাই যখন পাহাড়ের পাদদেশে আল্লাহর নবীকে ডাক দিলেন, মোহাম্মদ আমাদের হাজির করলে কেন? বিশ্ব নবী যে লাল কাপড় উড়িয়েছিলেন, এটা তিনি নিজে আবিষ্কার করেছিলেন। কথা বোঝার পর যাবে, এটা কি নিজে আবিষ্কার করলেন না আবহমান কাল থেকে চলে আসছিল? ওটা তো কাফেরদের তৈরি করা, আবহমান কাল থেকে এটা চলে আসছে। যেই বিপদে পড়ে সেই সাফা অথবা মারওয়া পাহাড়ে ওঠার পরে লাল কাপড় উড়িয়ে দেয়। তাহলে এই যে প্রযুক্তি, এই স্যাটেলাইট আল্লাহর নবী নিজে আবিষ্কার করেনি, এটা কাফেরদের আবিষ্কার করা ছিল। আর জোরে, বিশ্ব নবী এটা ইসলাম প্রচার করার জন্য ব্যবহার করলেন না ইসলাম ধ্বংস করার জন্য? আপনি যা যেটাকে বেদাত বলছেন, মেয়েদেরকে তাফসীর মাহফিল দেখানো হয়, অনেকে ফতোয়া দিচ্ছে, বিশেষ করে বিভিন্ন পীরের মুরিদ যারা, ওরা বলে এটা হারাম, মেয়েরা যদি হুজুরকে দেখে তাহলে প্রেমে পড়ে যেতে পারে। শয়তান আর কত ধোঁকা দেবে। একটা মেয়ে লোকের পর্দা হচ্ছে, সতর হচ্ছে মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে, এটা তার সতর। একটা মেয়ে লোক যদি হাতের কবজি খোলা রাখে, মুখমণ্ডল খোলা রাখে, পায়ের পাতা খোলা রাখে, আর বাকি শরীরে সব জায়গায় ঢাকা আছে, অসুবিধা আছে? অসুবিধা আছে? কোন অসুবিধা নেই। ও ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, সব জায়গায় যেতে পারবে। যদিও ফেতনার জামানা এখন মুখমণ্ডলটা ঢাকা রাখা ভালো। মাসলা অনুযায়ী মুখমণ্ডল খুলে রাখা জায়েজ আছে, কিন্তু এখন ফেতনার জামানা, এটা ঢাকা রাখা ভালো, আপনি খুলে রাখতে পারবেন। আর একটা পুরুষের সতর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী নাভি থেকে হাঁটু পর্যন্ত এতটুকু যদি ঢাকা থাকে, পুরা শরীরে কোনো জায়গায় কাপড় নেই, সে যদি আপনার সামনে আসে আপনি দেখতে পারবেন না। এটা একটা ক্লাস, এটা কি ছাত্র এরকম হলে হবে? একটু জবাব দেবেন তো? পারবে না? আপনি এখান থেকে কি বুঝলেন বলেন তো? আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত আমি পুরুষ মানুষ, আমার ঢাকা আছে, শরীরে কাপড় নেই, আমি যদি বাজারের মাঝখান দিয়ে যাই মানুষ আমাকে দেখলে গোনা হবে? ওটা যদি গোনা না হয়, এই যে এটা একটা ছায়া, একটা পর্দা, এখানে আমারে দেখলে গোনা হবে। আর আমি তো ওইভাবে বসে নেই, আমার তো সব জায়গায় ঢাকায় আছে। আর যে মহিলার প্রেমে পড়ার সম্ভাবনা আছে ওর দেখার দরকার।
আমি আবার বলছি, যার এরকম মানসিকতা আছে যে না হুজুর দেখলে আমার পছন্দ হবে, ওই রকম লোকের আমার দেখার দরকার নেই। যারা দাদির বয়সে আছে তারা দেখবে। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? যারা এই যে ফতোয়া দিচ্ছে যে হুজুরকে এভাবে পর্দার ভেতরে দেখা জায়েজ নেই স্যাটেলাইটের মাধ্যমে, এগুলো নবীর জামানায় ছিল না, সুতরাং এটা বেদাত। বেদাতের মাসলা কি এটা না? বেদাতের সংজ্ঞাও এটা না। বেদাতের সংজ্ঞা হচ্ছে ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা, আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়। এটা আমি ইসলামের মধ্যে না, ইসলামের জন্য ব্যবহার করছি। শব্দ দুইটা, একটা মধ্যে একটা জন্য। দুইটা শব্দ মনে রাখবেন, তাহলে আপনাকে দিয়ে কেউ শিরিক বেদাত করাতে পারবে না। জিকির আমরা বলি মাঝে মাঝে, জিকির একটা ইবাদত। জিকির কি? এটা যদি ইবাদত হয় তাহলে নিশ্চয় এর কোনো শব্দ থাকবে। কথা বলেন না কেন? জিকির যদি ইবাদত হয় নবীজি নিজে ওইটা করবে। কথা বলেন। জিকির ইবাদত আমরা যারা জানি, যারা পীর সাহেবের মুরিদ আছেন তাদেরকে বলছি অবশ্যই ইবাদত। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি পরিমাণে আল্লাহকে জিকির করো। এখন আল্লাহর জিকির আপনি করবেন কি করে? যদি ইবাদত হয় দেখা লাগবে আমার নবী করেছে কি করে। আরো জোরে বলেন। বিশ্ব নবী জিকির করতেন চারটা শব্দ দিয়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা? আরো জোরে। নবীজি করতেন কি করে? সূরা আরাফের 205 নম্বর আয়াতটা দলিল। আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যখন আপনার রবকে ডাকবেন, এক নম্বরে মনে মনে, কিভাবে? আরো জোরে। এই কথা পর্যন্ত আপনাকে বুঝে শেষ করা যাবে না। মনে মনে কি করে ডাকে মানুষ আপনি টের পান না? এক জায়গায় সবাইকে নিয়ে উচ্চ স্বরে মাইক নিয়ে হাজারো আওয়াজ দিয়ে পড়ছেন, আপনি কোথায় পেলেন? এটা আপনাকে দলিল দেওয়া লাগবে, তারপরে জিকির করবেন। বিশ্ব নবী থেকে শুরু করে আল্লাহর নবীর শেষ সাহাবী হযরত তোফায়েল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির ইন্তেকালের পরও 90 বছর দুনিয়ায় বেঁচে ছিলেন। তার পুরা জীবন আমি পড়েছি, কই তিনি কোনদিন এভাবে উচ্চ আওয়াজ দিয়ে চিৎকার করে করে আল্লাহর জিকির করেননি। আপনি কোথায় পেয়েছেন? আগে কোরআনের আর হাদিসের দলিল দিয়ে জিকির করেন, কারণ এটা ইবাদত, খেলা চোরা না। এটা কি? এটা কি পাগলামি? আপনি পাগল হয়ে জিকির করবেন মানে? দুই নম্বরে শুধু মনে মনে না, আপনি ভিতর সন্তুষ্ট হয়ে কান্না জড়িত কণ্ঠে আবেগ নিয়ে। তিন উচ্চ আওয়াজ বাদ দিয়ে। কথা বুঝতেছেন? দোনাল জাহরি মিনাল কওলি, উচ্চ আওয়াজ করা যাবে না। এর চাইতে আবার ফতোয়া কোন পীর দেবে বলেন? কোরআনের সূরা আরাফ 205 নাম্বার আয়াত, 9 নাম্বার পারা, 15 নাম্বার পৃষ্ঠা, 13 নাম্বার লাইনে আছে, শেষ নাম্বার রুকু। এত দলিল দিয়ে যদি কারো মন খারাপ হয়, বুঝবেন ওইটা ওর বিবেকের উপরে প্রসাব করেছে। অবশ্য ঠিক। এবার আরেকটা ভ্রান্ত ধারণা কাটানো লাগবে এই আয়াত দিয়ে। আপনারা আছেন তো? এই ময়দানে আছেন? তাহলে জিকির করার নিয়ম কি, জিকিরের শব্দ কি বললাম, এটা ইবাদত। এটা কি? এখন এই ইবাদতের মধ্যে যদি নতুন কিছু আপনি আবিষ্কার করেন, চারটা সিস্টেম বলেছি, মনে মনে ভীত সন্ত্রস্ত হয়ে উচ্চ আওয়াজ বাদ দিয়ে এবং নিম্ন স্বরে, এই চারটা পদ্ধতিতে আপনি জিকির বাদ দিয়ে এখন কোন পীর যদি দলিল দেয় না, যত জোরে চিল্লাবি তো তত পরিষ্কার হবে। আপনি শুরু করলেন, ওইটা বেদাত। এখন যদি জিকিরের শব্দ বুঝতে চান, কয়টা বলেছি? এই চারটার বাইরে যদি কোনো শব্দ দিয়ে কেউ জিকির করতে বলে, বুঝতে হবে ওটা জিকির না, ওটা ওর দরবারের ফিকির। ওর দরবারে লোক ভেড়ানোর জন্য ওই কাজ করেছে। ওটা কি? বিদআত। ওটা কি? বেদাত। আর এই বেদাত যারা আবিষ্কার করে, কত দরবারে এখন জিকির হচ্ছে, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, আগলা বাবা, পাগলা বাবা। বসেন বসেন। আরে শয়তান, এরপরও দেশের মানুষ এত পাগল এখনো আছে। তাহলে ছোট্ট কথা বুঝলাম যে ইবাদতের মধ্যে নতুন কিছু দিলে ওইটা বেদাত, সে যদি ফেরেশতাও দেয়। কথা বলে না কেন? কারণ নবীজি এখন ইন্তেকালের আগে ইসলাম পরিপূর্ণ করে আমাদের কাছে দিয়ে গেছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, কিয়ামত পর্যন্ত নতুন করে ইসলামের ভেতর নতুন কিছু ঢোকানো মধ্যে কিসে, কিন্তু জন্যে এই যে জন্যে বললাম, এটা আলমডাঙ্গার যে মসজিদ, এ কি 200 বছর আগে ছিল? না, হ্যাঁ ছিল, ওই সময় হয়তো ও কাঁচা ছিল। ওই সময় কি ছিল? টিন দিয়ে, খড় দিয়ে, একে মাটি দিয়ে লেপন ছিল। কিন্তু এখন দিন যত যাচ্ছে বিউটিফাই হচ্ছে, মোজাইক দিচ্ছে, টাইলস লাগাচ্ছে, রং বেরং করে সুন্দর করে সাজিয়েছে। এটা কি ইবাদতের মধ্যে না ইবাদতের জন্য? এই দুইটা শব্দ যদি মনে রাখতে না পারেন, আপনার খবর আছে। আপনি আন্দাজে 150-200 টাকা খরচ করে এসে বসে আছেন না? এখন থেকে বুঝবেন যে কেউ যদি কিছু বলে ইবাদতের মধ্যে বেদাত, আর ইবাদতের জন্য যদি কেউ কিছু করে ওইটা বেদাত। এটা আবিষ্কার হয়েছে ঠিক, কিন্তু এটা আমরা ইবাদতের মধ্যে নিয়ে যাইনি, ইবাদতের জন্য ব্যবহার করছি। আশা করছি বেদাত আপনি ক্লিয়ার, ক্লিয়ার আছে তো? কেউ যেন বেদাত করাতে না পারে, কারণ যারা বেদাত করে ওরা মনে করে আমরা ইবাদতই করছি, এজন্য তারা তাওবা করার সুযোগ পায় না, বেঈমান হয়ে মারা যায়। আর কেউ যদি কোনো গুনাহ করে, সে কিন্তু জেনে শুনে গুনাহ করে যে না আমি জেনা করছি, এটা গুনার কাজ, তার তওবা করার একটা সম্ভাবনা আছে। যখন তার শয়তান তাকে ছেড়ে দেবে তখন তার মনের ভেতরে আফসোস আসবে না এই কাজ আমার ঠিক হয়নি, তখন কি করবে বলেন? আর তাওবা করলে ওর জীবনের অপরাধগুলো আল্লাহ নেকি বানিয়ে দেবে। আরো জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা বেদাত করে ওরা কি তওবা করার মন তৈরি করে? না, ওরা মনে করে যে আমি ইবাদতই করছি। ওরা কি মনে করে? ওই করতে করতে মারা যায়, তখন আর ঈমান পায় না। কারণ বেদাতপন্থী যারা, ওদেরকে সালাম দেওয়াও নিষেধ। কত ঘৃণিত তারা আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে শিরিক আর বেদাত থেকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। বেদাতের সংজ্ঞা পেলাম কি? ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়। এবার শিরিক, শিরিক কাকে বলে? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। সন্তান দিতে পারে শুধুমাত্র কে? আরো জোরে। কোন বাবা পারে, কোন পীর সাহেব পারে, এই বিশ্বাস করার নাম। এদেশে এই শিরিক আছে না? আরো বড় শিরিক আমি আগে যেটা বলে ফেলেছি, টাচ দিলাম, ক্ষমতায় দেওয়ার মালিক কিন্তু আল্লাহ, চেয়ার থেকে নামিয়ে দেওয়ার মালিকও। কেউ যদি এই বিশ্বাস করে ক্ষমতার উৎস জনগণ, ও মারা গেলে ঈমান পাবে না, মুশরিক হয়ে মরবে। এই দেশে মনে হয় নেই, ও বলার দরকার নেই। যদি কেউ থাকে না বিশ্বাসে, আপনি পাল্টাবেন। আল্লাহ আপনাকে হেফাজত করুন, জোরে বলেন আমিন।